যে সাহাবীরা, বনি ইসরায়েলের যুগে একজন যুবক ছিল। এই যুবক একে একে একটা নয় দুইটা নয় নিরানব্বইটি মানুষ হত্যা করেছে। কয়টা মানুষ? কয়টা মানুষ? নিরানব্বইটি খুনের আসামি। তার মানে সে কত বড় জঘন্যতম পাপিষ্ঠ। আল্লাহ রাসূল বলেন, নিরানব্বইটা মানুষ হত্যা করার পর তার অনুশোচনা আসলো, সঠিক জ্ঞান ফিরে আসলো, হাই কি করলাম, এতগুলো মানুষ আমি অন্যায়ভাবে হত্যা করলাম, আমার তো মনে হয় কোনো মাফের রাস্তা নাই, কোথায় গেলে আমি মাফ পাবো, কার কাছে গেলে আমি ক্ষমা পাবো? ক্ষমা পাওয়ার জন্য যুবক হয়রান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। মানুষের কাছে জিজ্ঞেস করে যে আমি কার কাছে গেলে মাপের সন্ধান পাবো, আমাকে সন্ধান দাও, কোথায় গেলে আমি সন্ধান পেয়ে মাপ চাইব। মানুষেরা বলা বলি করার পর যুবক একজন রাহেবের কাছে গেল। মানুষেরা বলল, অমুক এলাকায় একজন রাহেব আছে, ওই রাহেবের কাছে যাও, তিনি হয়তো মাপের একটা ব্যবস্থা করবেন, করবেন তোমাকে মাপের একটা রাস্তা দেখায় দিবেন। সন্ধান দেওয়ার পর যুবক সেই রাহেবের কাছে গেল, পাদ্রীর কাছে গেল। গিয়ে বলতেছে যে পাদ্রী, আমি একে একে নিরানব্বইটা মানুষ হত্যা করেছি না হক ভাবে, অন্যায় ভাবে। আমি এখন আল্লাহর কাছে মাফ নিতে চাই, আমি ক্ষমা চাই, আমি ভালো হতে চাই, আমি আর মানুষ হত্যা করব না, আমি নিরানব্বইটি খুনের আসামি। এখন আমি আপনার কাছে জানতে চাই, আমার মতো আসামিকে রব্বুল আলামিন ক্ষমা করবে কিনা? পাদ্রী যখন শুনল যুবক যুবক নিরানব্বইটি মানুষ হত্যা করেছে, শোনার সাথে সাথে পাদ্রী ভয় পেয়ে গেল যে এতগুলো মানুষ, যে মানুষ হত্যা করলো তাকে আবার কে মাফ করবে? পাদ্রী বলে, যুবক, তোমার মতো গুনাহগারকে মাপের কোন রাস্তা দেখানোর আমার কাছে কোনো রাস্তা নাই। তোমার মতো পাপিষ্ঠকে আল্লাহ পাক মাফ করবে না, এত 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 মানুষ হত্যা করেছ।
এই কথা শোনার সাথে সাথে যুবক রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হয়ে ভাবলো, যেহেতু আমার মাপের কোনো রাস্তা নাই, তাহলে আর একটা বাকি রাখলাম কেন? আর একটা পূর্ণ করে একশো পরিপূর্ণ করে ফেলি। সাথে সাথে ওই পাদ্রীকেও যুবক হত্যা করে ফেলল। এবার কয়টা হইল? একশো। একশো মানুষ মারল। হত্যা করার পর যুবক হয়রান, পাবো, কার কাছে গেলে আমি মাপের সন্ধান পাবো? এই নিয়ে চিন্তা করে দৌড়া দৌড়ি করে আর মানুষের কাছে জিজ্ঞেস করে যে আমি এত এত মানুষ করলাম, হত্যা করলাম, একে একে একশো মানুষ খুন করে ফেলেছি, আমি কিভাবে এই মানুষগুলো হত্যার পাপ থেকে মুক্তি পাবো? অনেক খোঁজাখুঁজি করার পর লোকেরা সন্ধান দিল একজন আলেমের, আলেমের সন্ধান দিল। বলল যে যুবক, যুবক তুমি একশত খুনের আসামি, এই একশত খুনের আসামি, তুমি যদি তোমার এই পাপের মুক্তি নিতে চাও তাহলে অমুক এলাকায় একজন বড় আলেম আছে, সেই আলেমের কাছে চলে যাও। হইতে পারে আলেমের কাছে গেলে কোন রাস্তা তোমাকে দেখায় দিবে। সন্ধান পাওয়ার পর যুবক সেই আলেমের কাছে গেল, গিয়ে বলতেছেন যে হুজুর, একে একে আমি একশো মানুষ হত্যা করে ফেলেছি, আমার মতো গুনাহগার, আমার মতো পাপিষ্ঠ, আমার মতো নাফরমানকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করবে নাকি? আল্লাহর ওলি যখন শুনলো যুবকটা একশত মানুষ হত্যা করছে, হত্যা করার পর সে অনুতপ্ত এবং অনুশোচনা লাভ করে আল্লাহর কাছে মাফ নেওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়ার জন্য সে পাগল পারা। এইবার আলেম বলেন, তোমার তোমার খুনি একশত মানুষ মানুষকে হত্যাকারী যুবককে মাফ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিকেও রহমতের হাত বাড়িয়ে রাখছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মতো একশত মার্ডার খুনের আসামিকে মাফ করার জন্যই তোমার দিকে রহমতের হাত প্রসারিত করে রাখছেন, যার কারণে একশত মানুষ মারার মারার পরেও তোমার বুঝ ফিরে আসছে, তোমার অনুশোচনা ফিরে আসছে, তোমার সঠিক জ্ঞান ফিরে আসছে যে আমি একশো মানুষ মারছি, এই যে একটা বুঝ, আমি অপরাধ।